হরে কৃষ্ণ। একাদশীর মাহাত্ম্য কথাতে আপনাদের সকলকে স্বাগতম। তো আগামী 21শে আষাঢ় 6 জুন akadasi ব্রত, পরের দিন 22শে আষাঢ় 7 জুন একাদশীর পারণ। একাদশীর পারণের সময় হচ্ছে 4টা 55 থেকে সকাল 9টা 26-এর মধ্যে। তো এই একাদশীর ব্রতের কথা যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণচন্দ্রকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, হে মাধব, হে বাসুদেব, আপনি দয়া করে এই আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বা তার মাহাত্ম্য কি, দয়া করে আপনি আমাকে বলুন। তখন ভগবান কৃষ্ণচন্দ্র বলতে শুরু করলেন কি এই একাদশীর ব্রতর কথা ব্রহ্মাজি, শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশীর সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। ব্রহ্মা বলছেন, কৃষ্ণ বলছেন, আমি আশ্চর্যজনক নারদমুনি ব্রহ্মার সংবাদ আলোচনা হচ্ছিল, আশ্চর্যজনক কথা সেটা আপনাকে আমি বলছি। ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর ব্রতের, একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। একাদশীর মতো এই সংসারে পবিত্র ব্রত আর কোনো নেই। সকলেই কম বেশি আমরা ব্রত করি, কিন্তু ব্রহ্মা নারদমুনিকে বলছে, বুঝতে হবে ব্রহ্মা হচ্ছে সমস্ত জীবের মধ্যে শ্রেষ্ঠ, আর নারদমুনি হচ্ছেন দেবর্ষি নারদ। তো তারা পরস্পর আলোচনা করছে। এরপরেও যদি আমরা মাথা লাগাই কি আমরা কোন ব্রত করব, 12 মাসে 12 পার্বণ, তাহলে এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। ভগবান অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধে বললেন, সমস্ত কিছু বুঝিয়ে দেওয়ার পরে যথা ইচ্ছা তথা করু। বুদ্ধিমান বা তুমি বুদ্ধিমতী জীব, তুমি বুদ্ধিমান জীব, আমি বলছি এই সংসারে মানুষরা বুদ্ধিমান বা বুদ্ধিমতী। এখন আপনারা বিচার করে দেখবেন কি কোন ব্রতটা আপনার করা উচিত। ব্রহ্মা নারদকে অলরেডি বলছেন কি পৃথিবীতে এই সংসারে একাদশীর মতো আর কোনো পবিত্র ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা হয়। আমাদের জানতেও জানতে অনেক পাপ হয়, আর কলিযুগের মানুষ তো জেনেও পাপ করে। তো এই পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত করা হয়। অনেকজন প্রশ্ন করতে পারে, পাপ নষ্ট করে আমি কি করব। না, পাপ নষ্ট মানে পাপ থাকলে কি হয়, আমাদের মন অশান্ত থাকে, আমাদের বুদ্ধি স্থির থাকে না, আমাদের মন সবসময় চঞ্চল থাকে, তৎসঙ্গে ভগবানের সঙ্গে যে আমাদের সম্বন্ধ, সেই সম্বন্ধ ঢাকিয়ে বা লুকিয়ে থাকে, সেই সম্বন্ধটা প্রকাশিত হয় না। তাই পাপ থেকে আমাদের মুক্ত হতে হবে। তাহলে ভগবানের সঙ্গে যে আমাদের নিত্য সম্পর্ক, জীব কৃষ্ণ দাস, সেই সম্পর্কটা প্রকাশিত হয় এবং আমরা তার সেবা করার মাধ্যমে, তাকে খুশি করার মাধ্যমে, তার বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করে আমাদের মানুষ্য জীবনের যে উদ্দেশ্য, তাতে আমরা সফলতা লাভ করতে পারি। এই জন্যে বলছেন, এই একাদশী ব্রত করলে কি হয় না, আমাদের পাপ নষ্ট হয়ে যায়। এই ব্রত করাটা হচ্ছে একান্ত অবশ্য, এখানে কোনো এক্সকিউজ দেয়নি, অবশ্যই এই ব্রত করতে হবে। বলা হয় যে পূর্ণরূপে যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। এবং দেখুন আপনি কি করবেন, যথা ইচ্ছা তথা করুন। কৃষ্ণ বলছেন, এখানে ব্রহ্মা বলছেন, দেখুন চাইলে আপনি নাও করতে পারেন, কিন্তু না করলে আপনাকে রিয়াকশনটা ভোগ করতে হবে। যদি আপনি করেন তো ফলস্বরূপা কি হবে আপনার? না, সমস্ত পাপ নষ্ট হবে এবং আপনার অভীষ্ট পূর্ণ হবে। তো আপনি সমস্ত পাপ নষ্ট করতে চান, আপনার অভীষ্ট পূর্ণ করতে চান, নাকি আপনি না করে নরকগামী হতে চান? ডিপেন্ড করছেন সম্পূর্ণ আপনার কাছে। ব্রহ্মা আমাদের প্রপিতামা বলা হয়। জীবের মধ্যে সর্বপ্রথম ভগবান ব্রহ্মাকে সৃষ্টি করেছিলেন। সে ব্রহ্মা বলছেন তার পুত্র নারদকে, বলছেন আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশীর শয়নী নামে বিখ্যাত ভগবান হৃষিকেশের জন্য এই ব্রত পালন করা হয়। এবং আমাদের ইন্দ্রিয়ের যিনি পরিচালক, তার নাম হচ্ছে হৃষিকেশ। এই হৃষিকেশের খুশি প্রীতিবিধান অর্থে এই ব্রত পালন করা হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। ওই পৌরাণিক কাহিনী বলছেন ব্রহ্মা নারদ মুনি। কাহিনীটা কি? কি বহু বছর পূর্বে সূর্যবংশীয় মানধাতা নামে একজন রাজা ছিল। বহু বছর পূর্বে সূর্যবংশে, সূর্যদেব বর্তমান তার বংশের মানধাতা বলে একজন রাজা ছিল। সে রাজাটা কেমন ছিল বলছেন, সে রাজা ছিলেন একজন রাজ ঋষি ছিলেন তিনি। এই রাজ ঋষি মানে বুঝতে হবে, রাজাও ছিলেন এবং তার চেতনা ছিল ঋষিদের মতো। ভগবানকে তিনি জানতেন, ভগবানের তপস্যা করতেন, ভগবানের খুশির জন্য তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন। তাই তিনি হচ্ছে রাজ ঋষি। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞা এবং তিনি যা প্রতিজ্ঞা করতেন ওই প্রতিজ্ঞা তিনি বিরুদ্ধে যেতেন না কখনো। প্রাণে যায় পরন্তু বচন না যায়। এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা ছিলেন, প্রতাপশালী চক্রবর্তী।
প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই জন্যে কোনোরকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আক্রান্ত, খাদ্য অভাব অথবা কোনোরকম অন্যায় আচরণ ছিল না। যেহেতু এই রাজারা ধার্মিক ছিলেন, তাই তার মধ্যে কি ওই সমাজে, ওই রাজ্যে কোনো রকম এই অনাচারগুলো ছিল না। এভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈবী দুর্ভিক্ষ পাকে, দৈবিক দুর্ভিক্ষ ওইখানে হতে শুরু হলো। এইভাবে 3 বছর অতিবাহিত হয়ে যায় এবং সেখানে মানুষরা পর্যায়ক্রমে খেতে পাচ্ছিল না। আর কি হচ্ছিল সেখানে বলছেন, দেবতাদের দান মন্ত্র সাহা, দেবতাদের কি মন্ত্র? সাহা, শ্রদ্ধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেছিল, মানে ওখানে যাগযজ্ঞ বন্ধ। তৎসঙ্গে সেখানে মানুষরা নর্মালি ছিল বেদ পরায়ণ, কিন্তু সেখানে বলছেন বেদ পাঠ বন্ধ হয়ে গেছিল। তখন প্রজারা এসে করে বললেন, তখন প্রজারা এসে বললেন, রাজার রাজ্য কাজে এসে প্রজারা বললেন, মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন। রাজা বললেন, বলুন কি বলছেন? তখন বলছেন, শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের নয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের এক নাম নারায়ণ। বলছে জলকে নার বলা হয়, আর সেই জলে আর নার বলা হয়, সেই জলে ভগবানের নয়ন এবং সেই জলে ভগবানের নয়ন অর্থাৎ নিবাস, সেই জলে ভগবানের নিবাস, তাই ভগবানকে এক নাম নারায়ণ। মেঘ ভগবান বিষ্ণু সর্বত্রই বাড়ি বর্ষণ করেন, সে বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন থেকে অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। এত হে রাজা মহারাজ, আপনি এখন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা বললেন, যথা আজ্ঞা, আপনাদের কথা আমি আমার জীবনে অন্তর্করণে গ্রহণ করলাম। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিক বলছো, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকে প্রজার উদ্ভব হয় কিন্তু, আর অন্ন থেকে প্রজার পালনও হয়। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়।
আবার রাজার দোষেই রাজ্য নষ্ট। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, আমার বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তথাপি আমি প্রজার কল্যাণ হতে আমি কি করব? তারপর রাজা কি করলেন না, তারপর রাজা ব্রাহ্মণদেরকে প্রণাম করে তিনি বনে গমন করলেন। এবং বনে গমন করার পরে বিভিন্ন আশ্রমে গিয়ে তিনি ঋষিদের সঙ্গে বার্তালাপ করতে শুরু করেন। এই বার্তালাপ করতে করতে ব্রহ্মার একজন পুত্র, তেজস্বী পুত্র অঙ্গিরার সঙ্গে দেখা হয় সাক্ষাৎ। এবং অঙ্গিরাকে দেখে রাজা খুবই প্রীত হয়, প্রীত হয়ে দণ্ডবত প্রণাম করে বার্তালাপ করে এবং তিনি তার সমস্ত বৃত্তান্ত তিনি রাজাকে বলেন। রাজা জিজ্ঞাসা করেন, এই ঋষি জিজ্ঞাসা করেন অঙ্গিরা, বলো তোমার কি খবর, তোমার কি ব্যাপার, কেন বনে এসছেন? তখন তিনি বনে আসার সমস্ত বৃত্তান্ত রাজার কাছে না ঋষির কাছে উপস্থাপন করেন। এবং ঋষি ধ্যানস্থ হয়ে তিনি দেখেন কি এটা হচ্ছে সত্যযুগ, এটা সত্যযুগের কথা, এটা সত্যযুগ। এই সত্যযুগের প্রত্যেকটা মানুষের স্বাভাবিক বৃত্তি হচ্ছে বেদ পরায়ণ, সকলে বেদ পাঠ করেন। আর এই বেদ পাঠ কিন্তু সকলের অনুমতি নাই, শুধুমাত্র ব্রাহ্মণরা বেদ পাঠ করেন। বলছেন কিন্তু আপনার রাজ্যে একজন শূদ্র তপস্যা করছেন, আর এই শূদ্রের জন্যই এই যত দুর্ভিক্ষ আপনার রাজ্যে, আপনি এক কাজ করুন, আপনি গিয়ে সেই শূদ্রকে কেটে ফেলুন, তাহলে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো রাজা বললেন কি আমি নির্দোষী সেই তপস্বীকে আমি কিভাবে হত্যা করতে পারি? এই ছাড়া কি আর অন্য কোনো বিকল্প আছেন? তখন অঙ্গিরা বলতে শুরু করেন, এই আষাঢ় মাসের শয়নী, এখানে আজকে আমরা শয়ন একাদশীর কথা শুনছি, কিন্তু ওখানে বলছেন শয়নী একাদশী নামে একটা ব্রত হয়। সেই ব্রত পালন করলে কি হবে না, আপনার রাজ্যে বৃষ্টি হবে, এবং বৃষ্টি হলে অন্ন হবে, এবং অন্ন খেয়ে সে প্রজারা জীবন ধারণ করবে এবং তারা মৃত অবস্থা থেকে তারা বেঁচে যাবে। তখন বললেন ঋষি কি আপনি আপনার পরিবার আর আপনার সমস্ত প্রজাকে নিয়ে আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত পালন করলে আপনার মন অভীষ্ট পূর্ণ হবে। এবং এই উৎপাত বলছেন, এই উপদ্রত নাশকারী, এই ব্রত হচ্ছে উপদ্রত নাশকারী। তারপর রাজা সেই ঋষির আজ্ঞাক্রমে বাড়িতে ফিরে আসেন এবং সে আষাঢ় মাসের সামনে আষাঢ় মাস এসে গেছিল, সে আষাঢ় মাসের অপেক্ষা করে এবং পুরো রাজ্যের সমস্ত প্রজা, তার পরিবার, রাজা মিলে এই ব্রত পালন করেন। আর এই ব্রতের প্রভাবে সে রাজ্যে বৃষ্টি হয় এবং এই তাদের দুর্ভিক্ষ নষ্ট একটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন এবং সমস্ত প্রজারা আনন্দ সহকারে আবার সেই ধার্মিক জীবন যেমন বেদ পাঠ, যজ্ঞ ইত্যাদি করতে শুরু করেন।
তো অনেকে বলেন কি আমরা একাদশী ব্রত কেন করব? ভগবান নিজে একাদশী ব্রতকে বানিয়েছেন। আপনি যদি একাদশী না করেন তাহলে আপনাকে যে ভগবান বলেছেন এই পঞ্চশস্যতে একাদশী আছে, এই পঞ্চশস্য একাদশী দিন আপনি খেলে আপনি না চাইলেও পাপ করবেন। অর্জুন অলরেডি বলছিলেন কি কিছু কিছু এমন কর্ম আছে আমাকে না চাইলেও করতে হয়, তো সেটা হচ্ছে এইটা। একাদশী তো কেউ যদি না চাইলেও পাপ করতে হবে। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে একাদশী করতে, এটা ব্রহ্মা নারদকে বলছেন, অবশ্যই করতে হয়। এখানে কোনো অবহেলা নাই, আপনাকে একাদশী ব্রত পালন করতে হবে। তো ব্রহ্মার মতো আমিও আপনাদেরকে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি কি আপনারা মনুষ্য জীবনটা পেয়েছেন, এই মনুষ্য জীবনটাকে সঠিক পথে হাঁটানোর জন্যে, মনুষ্য জীবনের সব সঠিক ফল লাভ করার জন্য এই একাদশী ব্রত পালন করুন, সপরিবারে আনন্দে থাকুন, ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করুন। হরে কৃষ্ণা।